মানে এমন এমন উচ্ছৃঙ্খল কথা বলেছে যেগুলো আমি মুখেও আনতে পারবো না।
হ্যালো বন্ধুরা, Celeb Info নতুন ভিডিওতে তোমাদের সকলকে আবার স্বাগত জানাই। ভিডিওটা অনেক দিন আগেই পোস্ট হয়েছিল, যেখানে রিমি লাইভে এসে খুব কান্নাকাটি করেছিল। তাতে দর্শকদের এক একজনের এক এক রকম কমেন্ট, কেউ রিমির পক্ষে, কেউ আবার বিপক্ষে। রিমি প্রীতম দিশানি এই ব্যাপারটাকে নিয়ে জলঘোলা তো ইউটিউবে অনেক দিন আগে থেকে হয়েই চলেছে। বিয়েটা কিন্তু নতুন প্রজন্মের কাছে একদম ছেলে খেলা হয়ে গেছে। বাদ বাকি কে কার সাথে আছে, কে কাকে ভালোবাসে, সবই কিন্তু মাথার উপর দিয়ে যাওয়ার মতো। কে সত্যি কে মিথ্যে এগুলো কিন্তু আমরা কিছুই জানি না, সবই ঘটছে কিন্তু ক্যামেরার পিছনে। ক্যামেরার সামনে এসে কে কি বলছে সেটা কিন্তু আমাদের আলোচ্য বিষয়। শুনুন রিমি উত্তেজিত হয়ে কি বলছে।
সেটা চাইবে না আমার হাজব্যান্ডের কাছে আমি ফিরে যাই সেটা চাইবে না আমি আর মানে খারাপ হয়ে যাই, খারাপ পথে যাই সেটা চাইবে। রিমি ঠিকঠাক, আমি ঠিকই আছি। অনেক আমার নামে কথা বলেছে, অনেক চুপ থেকেছি, আর কত চুপ থাকবো। আজ আমাকে বলছে আমি নাকি পুলিশের কাছে গিয়ে বলছি যে মানে এমন এমন উচ্ছৃঙ্খল কথা বলেছে যেগুলো আমি মুখেও আনতে পারবো না। বলেছে আমার বাথরুমের দরজা দিয়ে নাকি বাবা উঁকি মারে, দেন তারপরে কি আরও আরও কী সব বলেছে, নাকি আমি ওগুলো পুলিশকে বলেছি। সেটা আমাকে এখন মানে সকাল থেকে সেটা শুনতে হচ্ছে যে আমি নাকি এইসব কথা বলেছি। আমি মহাদেবের দিব্যি খেয়ে বলছি, আমি জিজ্ঞেস করব যে আমি কোন জায়গায় গিয়ে বলেছি। আর ভিডিও ভিডিও করছে যে প্রীতম ভিডিও নামিয়েছে বলে এত সমস্যা। ও প্রুফ করবে না, ও যেটা ঠিক সেটা প্রুফ করবে না, একের পর এক মিথ্যে কথা বলে যাবে। সেগুলো তোমরা শুনে তোমরাই মানে ভিউজের পর তোমরা কি জানো, তোমরা হলে যেখানে মিথ্যে সেখানে দল ভারী করো, আর কিছুই করো না। কি হয়েছে বললাম না, কি হবে আর গালটা খেতে হয় আমাকে। বাড়ি থেকে এ বার করে দিচ্ছে, ও বার করে দিচ্ছে, মানে বলতে গেলে বাঁচার কোনো মানে ইয়েই নেই, আমার অধিকারই নেই। সবার পায়ের তলায় পড়ে আমাকে বাঁচতে হচ্ছে। বাজে মেয়ে, I know that, আমি বাজে মেয়ে, হ্যাঁ আমি বাজে মেয়ে, হ্যাপি, আমি বাজে মেয়ে, তুই মর। আমি যদি সিরিয়াসলি বলছি, অনেকবার ট্রাই করেছি বাট আমাকে ভগবান নিচ্ছে না। যদি সম্ভব হয় আমি ওপেন লাইভে বলে যাচ্ছি, আমি সেটা করে দেখাবো। কষ্ট পেও না, বলছি না, যেখানে মা বাবাই নিজের সন্তানকে মানে সম্মান দিতে পারেন না, সেখানে শ্বশুর বাড়িতে আমাকে কি করে সম্মান দেবে?
যা নয় তাই লাইভে বলে যাচ্ছে, অনেকক্ষণ ধরে শুনলাম। আগে ওর থেকেও আমাকে যা নয় তাই বলেছিল, সেটাও শুনেছি। বাড়িতে সকাল থেকে ঝামেলা হচ্ছে সেটাও শুনেছি। তারপরে আমাকে বিনা দোষে কমিটির লোক এসছে সেটাও শুনেছি। আমি কমিটির লোককে এটাই বললাম, আমার হাজবেন্ড আর আমার ব্যাপারে কেন ঢুকছে? আমি যদি অন্য ছেলের সাথে বাড়িতে কথা বলতাম সেটা মেনে নিত, আমার হাজবেন্ডের সাথে কথা বলছি সেটা মানতে না। আমি দেখছি আমাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় সবার কাছে খারাপ করে যাচ্ছে, সবার কাছে খারাপ করে যাচ্ছে। তা আমি মুখ খুলবো না, আমি কিছু বলবো না। আমিও তো মানুষ, আমার তো বেঁচে থাকতে অধিকার আছে। আমি আর এইসব নিতে পারছি না, অনেক হয়েছে, আমি আর পারছি না নিতে।
কি হয়েছে, লাইভ করছিস? লাইভ করছিস?
আমার সাথে কারোর কথা হয়নি। সে তারা যদি ভিউজ কামানোর জন্য যে সোশ্যাল মিডিয়া করে, আমার তো কোনো দেখে দরকার নেই। খারাপের পর তো খারাপ করছেই, আর কত চুপ থাকবো? টর্চারটা কি করে করে সেটা আমি জানি। ওখান থেকে তো দিশানি, দিশানির মা, দিশানির বাবা, এদিকে এরা দুজন মিলে আমার সংসারটা ভাঙলো, আমাকে প্রেশার ক্রিয়েট করে এখানে আনলো। এখানে আনার পরে আমি যখন নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে যেতে চাইছি, সেখানে আমাকে কেস তুলতেই দিচ্ছে না, এরা কেস তুলতেই দিচ্ছে না, পয়সা খাইয়ে রেখে দিয়েছে। পাঠা পাঠা করে মায়ের লাইভে বলছে সে থাকে রামকৃষ্ণ বলে একটা ছেলের সাথে, দিনের পর দিন তার বাড়িতে ঝামেলা হয়, দিনের পর দিন ঝামেলা হয়।
ওরা কিন্তু লাইভ অফ করে দিয়েছে।
সে এরকম ভাবে যা নয় তাই বলে পাঠা পাঠা করে।
তার বাড়িতে তার হাজবেন্ডের সাথে দিনের পর দিন ঝামেলা হয় রামকৃষ্ণের জন্য।
ওরা কিন্তু লাইভ অফ করে দিয়েছে, অফ করে দে,
লাইফটা কে স্টার্ট করেছে? আমি করতে গেছিলাম। আমার নামে বদনামটা, প্রীতমের নামে বদনামটা কে করছে? আমি করতে গেছিলাম। আমার জীবন নিয়ে কে খেলছে? তোরা যদি চাস বল আমি মরে যাচ্ছি, তোদের হ্যাপি থাকার জন্য আমি সেটাও করে দিতে পারি।
কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর।
আমি আর নিতে পারছি না, বিশ্বাস কর, আমি হাঁপিয়ে উঠেছি, আমি আর পারছি না নিতে,
ঠিক আছে, তুই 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 এদিকে আয়, আমার কাছে আয়। কান্না বন্ধ কর, আয়,
আমি আর নিতে পারছি না। মিকি আমাকে দূরে নিয়ে যাও মিকি, প্লিজ লাইভ অফ করিস না, আমাকে দূরে নিয়ে যাও মিকি, আমি আর পারছি না।
বন্ধ কর, লাইভ বন্ধ কর। এসব করে কিছু হয় না বাবা, এসব বন্ধ কর, বন্ধ কর, এদিকে এদিকে এদিকে, ঠিক আছে ঠিক আছে, চল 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 চল, চুপ কর, চুপ কর, এসব বন্ধ কর, এসব বন্ধ কর। এসব করে কি হবে?
আমি করতে চাইনি মিকি।
তুই বন্ধ কর। আমি কথা বলছি, আমি কথা বলছি, তুই বন্ধ কর লাইভটা।
দাঁড়া,
ফালতু কি হবে ঝামেলা করে?
পাঠা পাঠা করে যে বলছে তাকে বল রামকৃষ্ণের সাথে গিয়ে থাকতে, ওই আমার মেয়ের সাথে ছেড়ে।
এদিকে আয়। তুই বাইরে চ, বাইরে চ, আমরা ঘুরে আসি, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, ঘুরে আসি। মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
এরকম ভাবে কালকে থেকে টর্চার করে যাচ্ছে আমায়, এরকম ভাবে টর্চার করে যাচ্ছে।
এসব বলিস না, নিজেদের মান সম্মান যাচ্ছে, নিজেদের মান সম্মান যাচ্ছে।
ওদের ল্যাঙ্গুয়েজ শুনে বুঝতে পারছে, আমাকে খানকি মাগি বললো এই মাত্র, তার আগে কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে সব শুনতে পাচ্ছে সবাই।
বন্ধ কর, বন্ধ কর, এসব লোকে হাসছে বাবা, এসব বন্ধ কর, লোকে খারাপ বলে এতে। নিজেদের ফ্যামিলির জিনিস একটু চিন্তা কর, নিজেরই ফ্যামিলি, এগুলো বন্ধ কর। ওরা বন্ধ করে দিয়েছে লাইফ, তুইও বন্ধ কর এসব, এটা ঠিক হচ্ছে না এগুলো।
তুই নোংরা কথা বলেছিস, আমি একটা ভিডিও নামাইনি। পাঠার সাথে সাথে কি করে তোর নোংরা কথা নামিয়ে দিচ্ছে ভিডিও?
মাসি চুপ করো, চুপ করো,
পাঠা নামালো কেন? আর ওই যত সব নোংরাদের দিয়ে নামিয়েছে, তখন বলিসনি?
করো।
মাসি একটা ভিডিও নামিয়েছে, তুই এত নোংরা কথা বলেছিস?
মাসি, মাসি
ছোট লোক মেয়ে ছেলে,
চুপ, চুপ,
লাইভ অফ করবো না আমি, লাইভটা রাখবো আমি।
তোর লাইফ লাইফ আমাদের খাওয়ায় না, তোর লাইফ আমাদের খাওয়ায় না।
আমার মুখ বেঁচে খেয়েছো, তা আমার সংসারটা ভেঙে খেয়েছো তোমরা।
তোর তোকে না, তোকে তোর মা বাবা খাওয়ায়, ওই শয়তান ছেলে খাওয়ায় না তোকে।
মাসি চুপ করো, ছাড়ো ছাড়ো, বন্ধ কর।
তোকে তোর মা বাবা খাওয়ায়, এই শয়তান ছেলে খাওয়ায় না। হ্যাঁ, তুই ভিডিও কর, তুই পাঠাকে দেখা, তুই কি করবি? তুই তো এই আজকে এই লাইভ করে করে, এই সোশ্যাল মিডিয়া করে করে নোংরা মা বাবার নামে নোংরা ছিটিয়েছিস।
রিমি যা যা বললো দর্শকদের উদ্দেশ্যে সেটা কিন্তু আদেও ঠিক কি ভুল আপনারাই বলেন। আর রিমির কথার মধ্যে কতটা সত্যি আছে এর বিচার কিন্তু আপনারাই করেন। রিমি যা বলছে সেই কথা অনুযায়ী কি রিমির উপর সত্যি এতটা অন্যায় হচ্ছে? যদি অন্যায় হয়ে থাকে তাহলে তো সেটা খুবই খারাপ। যাই হোক, ভিডিওটার মূল উদ্দেশ্য একটাই, আপনাদের মতামত জানা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন, আর নতুন হলেও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।